আজ আমি গাটি কচু আলুর ডালনা তৈরি করব, সেই জন্য নিয়ে নিয়েছি কয়েকটা গাটি কচু আর আলু। এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে জল দিয়ে তার মধ্যে এগুলো দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দুটো সিটি দিয়ে দিলাম। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোর খোসা ছাড়িয়ে ছুরির সাহায্যে আমি এইভাবে সবগুলো টুকরো করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে প্রথমে দিয়ে দেবো আলুগুলো। তার মধ্যে অল্প পরিমাণ হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে গাটি কচুগুলো দিয়ে তার মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে আবারও ভাজতে থাকবো। এবার একটি মশলা তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে একটি মিশ্রিত মশলা তৈরি করে নিলাম। গাটি কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার বাটা দু চামচ পরিমাণ। তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা অর্ধেকটা টমেটো। একটু নাড়াচাড়া করে নিয়ে ওই মিশ্রিত মশলাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ আর খুব সামান্য পরিমাণ চিনি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ জল। তারপর এর মধ্যে ভেজে রাখা আলু আর গাটি কচুগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এবার ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ ছ মিনিট পর ঢাকা তুলে এর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও দু তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। রান্না প্রায় হয়েই এসেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তারপর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর ঢাকা তুলে দেখুন আমাদের গাটি কচু আলুর ডালনা একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম ডালনা হলে আর কি চাই।